তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার ডেলিভারি হয়ে গেছে, এই কারণে এতদিন ভিডিওতে আসতে পারিনি। তো যাই হোক, ছোটো ছোটো কিছু ভিডিও দিয়ে রেখেছি আমার ইউটিউব চ্যানেলে। তো যাই হোক, এই হচ্ছে আমার নার্সিংহোম রিলিজ কাগজ। আর আজকের বিষয় হলো fetal heart rate. Fetal heart rate অনুযায়ী ছেলে হয় না মেয়ে হয়, এইটা আমি আজকে বলবো। তো যাই হোক, এইগুলো হচ্ছে আমার তিনটে, আমি আমার পুরো প্রেগনেন্সিতে আমি তিনটে রিপোর্ট করিয়েছিলাম, তিনটে ইউএসজি করিয়েছিলাম। তো সেগুলোই আমি আজকে বলবো। এই ইউএসজিতে ফেটাল হার্ট রেটগুলো কত এসেছে। আর আমার কিন্তু baby গার্ল হয়েছে, আমার মেয়ে হয়েছে। আর সেই হিসাবে আমি দেখাবো যে আমার যখন ও পেটে ছিল তখন হার্ট রেটগুলো কত এসেছে ফেটাল, তো সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো প্রথম আমি দেখাচ্ছি 12 সপ্তাহে যেটা আমি ইউএসজি করেছিলাম, সেই 12 সপ্তাহের ইউএসজিতে ফেটাল হার্ট রেট কত এসেছে সেটা আমি দেখাবো। তো এই হচ্ছে, এটা হচ্ছে 12 সপ্তাহের, এই যে লেখা আছে 12 উইকস। তো এটা ফেটাল হার্ট রেট এসেছে কত আমি দেখাচ্ছি, একদম ছোট্ট করে লেখা আছে। এটাতে ফেটাল হার্ট রেট এসেছে 146, 146। 12 উইকসে এসেছে ফেটাল হার্ট রেট 146। এবং তারপরে আমি করেছিলাম আমার 22 সপ্তাহে, এই যে 22 সপ্তাহে যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে এসেছে 174, 174 ফেটাল হার্ট রেট 174। তারপরে আমি করেছিলাম 33 সপ্তাহে, 33 সপ্তাহে হার্ট রেট কত এসেছে সেটাও আমি দেখাচ্ছি। 33 সপ্তাহে এসেছে ফেটাল হার্ট রেট 160, 160, 160। তো আমার 12 সপ্তাহে আমি যে ইউএসজিটা করেছিলাম সেখানে আমার এসেছিল ফেটাল হার্ট রেট 146। তারপরে আমি যেটা করেছিলাম সেখানে এসেছিল 174। এবং লাস্ট যেটা এসেছে সেটা কত দেখলাম, সেটা 160। তো আমার প্রথমে করেছিলাম সেটা হচ্ছে 150-র নিচে ছিল, তারপরে যেটা করেছিলাম সেটা 150-র উপরে, যেটা হচ্ছে 22 সপ্তাহে করেছিলাম সেটা 174, যেটা 150-র উপরে। এবং তারপরে যেটা লাস্ট করা হয়েছে সেটা করা হয়েছে 160 এসছে ফেটাল হার্ট রেট, সেটাও 150-র উপরে। তো আমি জানি না, অনেকে বলে যে 150-র নিচে থাকলে ছেলে হয়, 150-র উপরে থাকলে মেয়ে হয়, এইসব না সব কি বলবো ফালতু। বাচ্চার হার্ট রেট ভালো থাকলে হার্ট রেট কী হয়, বাচ্চা যত ভালো থাকবে সেটা তত ভালো হবে, এটাই হচ্ছে বলার কথা। তো এই যে হার্ট রেট নিয়ে ছেলে হবে মেয়ে হবে এইসব কিন্তু ফালতু কথা। তো যাই হোক, আমার মেয়ে হয়েছে, সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই হার্ট রেট নিয়ে আগে থেকে ছেলে হোক মেয়ে হবে ছেলে হবে এইসব নিয়ে মাথা ঘামানোটা কোনো ব্যাপার না, এইসব নিয়ে মাথা ঘামানো কোনো কারো উচিত নয়। তো যেটা হবে ভালো হবে, আর কি বলবো। আমি আমার রিপোর্টসগুলো দেখালাম, আমার মেয়ে হয়েছে, এই আর কি।